এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ফুল জামার মধ্যে কিন্তু এইভাবে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এছাড়া হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, একটা ইন্ডিয়ান কালেকশনের মধ্যে গলার কাজ, নিচের কাজ, সব কাজ দেখে নেবেন। ঈদের সুপার হিট কালেকশন সাতশত সত্তর টাকায় দিব পাইকারি, এমন চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইন্ডিয়ান লাকনো ফোর পিস গুলা। বোরিং এর মধ্যে চমৎকার সুন্দর কাট ওয়ার্কের কাজ করে দেওয়া আছে আমাদের এই ডিজাইনটা। বিয়ের শাড়ি দুপাট্টাটা কিন্তু এইরকমই হয়, আর এরকম একটা যদি পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে, তাহলে তো আমি বলবো যে ব্যবসাটা কেন করবেন না। ফুল প্যানেলে হচ্ছে এইরকম কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখেন তফাৎটা কোথায়, এটার নিচে দা কাটার ওয়ার্কের কাজ নাই, আর এটা হচ্ছে সুন্দরভাবে কাটার ওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি, আর এটা হচ্ছে শুধু এমব্রয়ডারি কাজ। অনন্যা ফ্যাশনে আসবেন, এরকম কালেকশন একটা দেখবেন, দশটা আপনার ভালো লাগবে, আপনি দশটা নিতে পারবেন। লাক্সারি জমজম, একদম জমজম লেখা আছে, জমজমের এই কালেকশনগুলো দিব ছয়শো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে নিচের প্যানেলটা কাজ, একটু দেখে নেন। গলার মধ্যে কিন্তু বুটিক্সের কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা বুটিক্সের কাজ। দেখবেন আর হচ্ছে এরকম কালেকশনগুলো নিয়ে ফেলবেন। কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এই যে দেখেন বিশাল বড় দুপাট্টা, একটা দুপাট্টা দিয়ে আপনি আরেকটা জামাও বানায় ফেলতে পারবেন। আসেন আমার কারখানার একটা প্রোডাক্ট দেখাই। এটা একদম সম্পূর্ণ আমি নিজের কারখানায় তৈরি করি, এমনকি হচ্ছে ডিজাইনগুলো আমার নিজের পছন্দ। সাতশো টাকার প্রাইসের মধ্যে ঈদের একটা কালেকশন দিচ্ছি, যাদের বাজেট একদমই কম। আমাদের কাছ থেকে কিন্তু থ্রি পিসের পাশাপাশি এরকম বেডশিটও নিতে পারবেন। দেখেন বেডশিট কিন্তু ভরপুর আছে, এগুলোর মধ্যে কিন্তু কুলবালিশের কভার থাকবে। কিসের অফার দিব? অনন্যা ফ্যাশনটা কোথায়? ওয়াও, বান্টি বাজারে অনন্যা ফ্যাশনে কিন্তু চলছে ঈদের মেলা। আর ঈদের মেলা যদি মিস না করতে হয় তাহলে চলে আসতে হবে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার অনন্যা ফ্যাশনে। অনন্যা ফ্যাশন কিন্তু বান্টি বাজার ঢুকতে একদম শুরুতেই। চলেন আজকে কি কি অফার আছে সবাই দেখিয়ে দেব। সব অফারে, সব অফারে ভাই। এগুলোর মধ্যে জমজম লেখা আছে, দিচ্ছি কত টাকায়? চারশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকায়। আমাদের থ্রি পিস শুরু কিন্তু একদম চারশো পঞ্চাশ টাকা থেকে। এখান থেকে যা নিবেন সব কিন্তু চারশো পঞ্চাশ টাকা। বান্ডেল বাই বান্ডেল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে, সব চারশো পঞ্চাশ টাকায়। একটা জামা খুলে দেখাই দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। আমরা কেমন জামা দিচ্ছি এই যে দেখেন ভাই, একদম রংকশ পাক্কা গ্যারান্টি থাকবে। দাম দিচ্ছি কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সামনের পার্ট, ব্যাক পার্ট, শুধু কি জামা তাই নয় ভাই, চারশো পঞ্চাশ টাকার ভিতরে এত বিশাল বড় একটা দোপাট্টাও পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা বান্ডেল নিবে তাদের জন্য আরো দশ টাকা কম রাখবো, আমি কথা দিলাম, আরো দশ টাকা কম, চারশো চল্লিশ টাকা। আরো পেটি পেটি নিলে আরো দশ টাকা কম, চারশো চল্লিশ টাকা রাখবো। মনে রাখতে হবে শুধু আমাদের ঠিকানাটা, যে জায়গায় আসবেন অবশ্যই মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। আসেন আমাদের ঈদ কালেকশনে আরো অনেক অনেক কালেকশন আছে, দেখাই সবগুলো। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল আটটা থেকে শুরু করে রাত আটটা অবধি কিন্তু আমাদের টিম মেম্বার আপনাদের জন্য প্রস্তুত। একেবারে আসবেন, দেখবেন, প্রোডাক্ট নেবেন, বস্তার বস্তা টাকা নিয়ে আসবেন, বস্তার বস্তার প্রোডাক্ট নিয়ে যাবেন। এই যে ভাই দেখেন শুরু থেকে যা বান্ডেল বান্ডেল দেখতেছেন এইগুলা হচ্ছে দোকানদারদের জন্য, কিন্তু নারী উদ্যোক্তারা কিংবা হচ্ছে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে।
এই প্রশ্নটা হয়তো অনেকের মনে আসেন, আপনাদের জন্য বলি, এই যে চার চার পিসের একটা বান্ডেল থাকে আমাদের, আপনি চাইলে এরকম চার পিসের বান্ডেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যদি বলি একেবারেই তরুণ উদ্যোক্তা মাত্র পাঁচ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে, তাদের জন্য এরকম চার পিসের বান্ডেলও দিব না, তাদের জন্য শুধু এক পিস এক পিস করে সব আইটেম থেকে মিলায় উনি যদি দশ হাজার পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে চায় সেইটাও আমার কাছ থেকে ওরা নিতে পারবে। আসেন একটা ক্যাটালগের ভিআইপি কালেকশন দেখায়, যেটা ঈদের এবার সুপার হিট, এমনকি বাংলাদেশ একদম অনন্যা ফ্যাশন কাঁপায় ফেলছে। এমন একটা প্রাইস দিব, এমন একটা কোয়ালিটি দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাটালগ, নাম দিচ্ছি মম কটন। মম কটনের মধ্যে কালার শাইনিং আশি আশি সুতার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন এই কালেকশনটা। এইটার মধ্যে দিয়ে দিচ্ছি ফুল জামার মধ্যে কিন্তু এইভাবে এমব্রয়ডারি কাজ করে দিছি। এরপরে যদি আপনাদেরকে হচ্ছে দুপাট্টাটা দেখাই, একদম হচ্ছে ফুল দুপাট্টার মধ্যেই ভাই কাটার ওয়ার্কে কাজ করে দেওয়া থাকবে। দুই পাশেই দেখেন কাটার ওয়ার্কে কাজ করে দেওয়া আছে, এমনকি আশি আশি সুতা, মানে বুঝতেছেন একদম হাতের মুঠো নিয়ে ফেলবেন। গরম তো চলে আসছে, আর এই গরমের জন্য আপনার কাস্টমারকে কি দিতে হবে, এত সুন্দর সুন্দর সফট কোয়ালিটি কাপড় উপহার দিতে হবে। আর এই কালেকশনগুলো আপনি আমার কাছ থেকে নিতে পারবেন তিরিশটার মতো কালার। আমাদের অনন্যা ফ্যাশনে একদম সেলসের রেকর্ড ভেঙে ফেলছে কিন্তু এই মান্নাত কটনটা। বাজারে কত মান্নাত কটন দেখছেন, তবে আমি আপনাকে শিওর করবো আমাদের এই মান্নাত কটনটা আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা হচ্ছে বালতিতে আমার দোকানে বসে বসে চুবায় চুবায় আপনি নেবেন। ফুল জামাটার মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে সাথে এমন সুন্দর করে কাজ দিচ্ছি, আপনার মনেই হবে না যে এটার কাজটা একদম বাসা বাসা। ডিজাইনটার সাথে কালারটার সাথে আমি যদি আপনাকে বলি তাহলে কিন্তু আপনি এটা থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন, এইরকম কথা বললে ভুল হবে না। কারণ কি জানেন, এটার কোয়ালিটি, কোয়ালিটির সাথে সাথে দেখাবো এইরকম নামাজি একটা দুপাট্টা, যেই দুপাট্টাটা আপনি হচ্ছে মাথায় দেওয়ার পর মনে হবে না যে গরম লাগতেছে, কারণ এগুলো হচ্ছে পিওর সুতি কাপড় এবং গরমের জন্য আরামদায়ক। আচ্ছা আপনাদেরকে আরেকটা কথা আমি বলে দেই, অনেক অনেক জায়গায় দেখবেন যে জামার সাথে পায়জামার কাপড়টা মিলে না। আমি আপনাকে জামার উপরে পায়জামার কাপড়টা রাখলাম, আমাদের কালারের শাইনিংটা দেখেন জাস্ট, যেহেতু হচ্ছে এগুলো নিজেরা ডাইং থেকে প্রসেসিং করে নিয়ে আসি, সেই জায়গায় আমরা কালারের ফোকাসটাই কিন্তু অনেক বেশি দেই। কালারটা যেটা দেখাইছিলাম মান্নাত কটন, এইটার মধ্যে দেখেন ভরপুর কালার আছে, ডিজাইন আছে, সবগুলো কালার কিন্তু খুলে দেখানো সম্ভব নয়, তবে আপনারা আসবেন দেখবেন। যদি এর নিচে লক্ষ্য করেন তাহলে আমি বলবো বাজারে সেরা সেরা সুপার হিট যে ভাইরাল কালেকশন হচ্ছে লেজার কাট। আপনার হচ্ছে একদম এবার ঈদের চমৎকার সুন্দর কালেকশনের মধ্যে আমাদের এই লেজার কাটগুলো, যেই লেজার কাটগুলো আমরা দিচ্ছি আপনাকে বাজার থেকে চ্যালেঞ্জিং প্রাইসে। ভাই বান্ডি বাজারে আসবেন, আপনি যদি এইরকম কালেকশন আর কোথাও পান, আমি বলবো যে আপনি অন্তত প্রাইসটা যাচাই করে আসবেন যে অনন্যা ফ্যাশন আপনাকে এইরকম সুপার হিট গলায় পেসের সহ নিচের পেসের সহ এরকম কালেকশন কত টাকা প্রাইসে দিচ্ছে। ঈদের একদম সুপার কালেকশন বলতে পারেন। এইটার দুপাট্টার দুই পাশের কাজটা জাস্ট আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। ডিজাইনের সাথে সাথে আমাদের হচ্ছে কাজটা, আমরা শুধু কোয়ালিটির দিকেই নজর দিই না, আমরা হচ্ছে আমাদের কাপড়ের দিকেও নজর দিই, ডিজাইনটার সাথে কাজটা কিভাবে মানাবে বা কতটুকু সুন্দর লাগবে। সুপার হিট কালেকশনের মধ্যে আরেকটা কালেকশন দেখেন ভাই, কাজের ধরনটা দেখেন, কাজের ধরনটা, ফিনিশিংটা দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই কালেকশনগুলো শুধু দেখলে হবে না, এইগুলা বাজার থেকে কমে আমরা দিচ্ছি, সেই প্রাইসটা যাচাই করে, এমনকি মানসম্মত প্রোডাক্ট কিনা সেটা যাচাই করে আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। দেখেন জামার ডিজাইনের সাথে সাথে ওড়নার পেসেসের কাজটা কতটা সুন্দরভাবে দেওয়া আছে। এছাড়াও হচ্ছে আমি বলবো এগুলা হচ্ছে সফট এবং পিওর সুতি কাপড়। অনেক জায়গায় দেখবেন কাজ করা জামা থাকে, মিক্স সুতার থাকে, এটা পরা যায় না কিংবা গরমের জন্য অনেক আরামদায়ক হয়, কিন্তু আমাদের এই কালেকশনগুলো এখানে ভরপুর আছে। আমি যতটাই দেখাবো ততটাই আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন, যেটা দেখবেন সেইটাই ভালো লাগার মতো কালার। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ফুল জামার মধ্যে কিন্তু এইভাবে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এছাড়া হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, জাস্ট অস্থির সুন্দর। এইটাও কিন্তু আমরা দিচ্ছি নামাজি ওড়না, এমনকি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ করার মধ্যে থাকবে। ডিজাইনের সাথে সাথে আপনারা হচ্ছে কারুকার্যটা দেখলে বুঝতে পারবেন কতটা নিখুঁতভাবে এমনকি কতটা হচ্ছে আমরা চিপ রেটে আপনাদেরকে এই কালেকশনগুলো দিচ্ছি। এছাড়া আসেন, এটা কি দেখাবো, এটা হচ্ছে বাইক কাপড় না, এটা আমি বলবো সোনার খনি। সোনার খনি কেনই বললাম, একটা থ্রি পিস আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকাও বিক্রি হচ্ছে, কিন্তু আমি আপনাকে সেটা বলবো না, এত কথা বলে লাভ নেই। আমি আপনাকে হচ্ছে বলবো আপনি তিন হাজার টাকার কমে বিক্রি করে ফেলতে পারবেন এমন কিছু হিট কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এইখানে যে কালেকশনগুলো আছে, আপনি যদি মিনিমাম পঁচিশশো টাকার নিচেও বিক্রি করেন তাহলে ভালো একটা প্রফিট করতে পারবেন। এইগুলা যা দেখতে পাচ্ছেন, যত পিস দেখতে পাচ্ছেন, সবগুলাই হচ্ছে আমাদের ইন্ডিয়ানের কালেকশনগুলা, যেগুলো হচ্ছে রোল বাই রোল ইন্ডিয়ান থেকে আসে, সেগুলো হচ্ছে আমরা কাটিং করে থ্রি পিস তৈরি করি। এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা। আচ্ছা, আমি একটা জামা খুলেই দেখাই। একটা ইন্ডিয়ান কালেকশনের মধ্যে গলার কাজ, নিচের কাজ, সব কাজ দেখে নেবেন। এই কালেকশনগুলো এখনো আট হাজার নয় হাজার টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা নিজেরাও হচ্ছে পাইকারি দিতে পারবেন। এই যে দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটার মধ্যেই কিন্তু দারুণ সুন্দর করে কাজ করে দেওয়া আছে। শুধু কি এইটা না, আমি আরো কয়েকটা কালেকশন দেখাবো। এই যে দেখেন, একটা ডিজাইন দেখাচ্ছি, এইটার মধ্যে চারটা কালার হবে। আমি প্রথমে আপনাদেরকে বাই কালারগুলো দেখাচ্ছি। দেখেন, ঈদের সুপার হিট কালেকশন, কি কালার দিচ্ছি? বেগুনি কালার। এইটা কি কালার দিচ্ছি? লাল কালার। ওয়াও, এইবার যেটা দিব আপনাদের চোখ কপালে উঠে যাবে। এইটা কি কালার? Paste colour. এইবার যেটা দিব আমার পছন্দের একটা কালার, এইটা হচ্ছে রানী গোলাপি কালার। কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলা কালারই সুন্দর। আমি যদি একটা জামা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। বোরিং এর মধ্যে চমৎকার সুন্দর কাট ওয়ার্কের কাজ করে দেওয়া আছে আমাদের এই ডিজাইনটা। এইটা যদি এখন আপনারা ঈদের জন্য স্টক করেন কোনো ভুল হবে না, কারণ এই জামাটা থেকে যেই পরিমাণ লাভ করতে পারবেন, মিনিমাম পাঁচটা জামা বিক্রি করেও এই টাকা লাভ করতে পারবেন না। ওড়নার কাজটা দেখেন, দুই পাশের ওড়নার কাজটা চমৎকার সুন্দরভাবে। একটু কাছ থেকে দেখাই, এগুলো সব ফোর পিস। আমরা কিন্তু হচ্ছে এই যে দেখেন টফেটরের পায়জামা দিচ্ছি, অনেকে বাটারফ্লাই পায়জামা দিবে, কিন্তু আমরা দিচ্ছি টফেটরের পায়জামা। আর ওড়নার এই যে সাইডে কি সুন্দর করে কাজ করা। এইভাবে যদি একটা জামা আমি যদি আপনাদেরকে গায়ে দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই জামাগুলো কতটা সুন্দর।
ইন্ডিয়ান জর্জেটের কালেকশন এক হাজার টাকার কমে পাবেন, তাও হচ্ছে আপনি, আমি যে কালেকশনগুলো বিক্রি করতাম চোদ্দোশো সাড়ে চোদ্দোশো টাকা গত বছর ঈদে, এই কালেকশন এবার আপনি এক হাজার টাকা বিক্রি করলেও মিনিমাম হচ্ছে আপনি দুইশো থেকে আড়াইশো টাকা লাভ করতে পারবেন। দেখাই কি কালেকশন, এই কালেকশনগুলাই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যেই প্রাইসে এক হাজার টাকার কমে। আচ্ছা যান, আরও অফার দিয়ে দিলাম, এটা পেয়ে যাবেন নয়শো টাকারও কমে। আরও অফার চাচ্ছেন, এবার আসেন আপনাকে অফার বলি। এইটা আমরা দিব মাত্র হচ্ছে সাতশো সত্তর টাকায়, সাতশত সত্তর টাকায় দিব পাইকারি। এমন চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইন্ডিয়ান লাকনো ফোর পিসগুলা, যেগুলা বাজারে এখনো বিক্রি হচ্ছে বারোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা। ওড়নার মধ্যে দেখবেন কি কাজ দিচ্ছি, বিশাল বড় দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুপাট্টা একদম আড়াই হাতের মধ্যে গর্জিয়াস কাজ করে দেওয়া থাকবে, প্রত্যেকটা প্যানেলের মধ্যে এরকম কাজ করে দেওয়া থাকবে। ইনারের কাপড় দিয়ে দিচ্ছি, কালার দেখে নেন, এইগুলাই দিচ্ছি সাতশো সত্তর টাকা করে। প্রাইসটা বলার কোনো ইচ্ছা ছিল না, জাস্ট আমি বলতে চাই যে অনন্যা ফ্যাশন আপনাকে হচ্ছে একদম পানির দামে থ্রি পিস দিচ্ছে, যে থ্রি পিসগুলো নিয়ে আপনি ব্যবসা করলে মিনিমাম দুইশো, তিনশো, চারশো টাকা লাভ করতে পারবেন। আর লাভ না করতে পারলে সমস্যাটা কোথায়? আসেন, আপনি এইটা থেকে লাভ করতে পারবেন না, এইটা থেকে তো লাভ করতে পারবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি, যেটা থেকে লাভ করতে পারবেন সেইটাই নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের কাছে চারশো পঞ্চাশ, চারশো আশি, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, সাতশো, আটশো। এই যে একটা দেখেন মাত্র হচ্ছে পনেরোশো টাকা থেকে অনেক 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 কমে, চোদ্দোশো টাকা থেকে অনেক কমে। কত টাকা বিক্রি করবেন? মিনিমাম হচ্ছে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। আর ওড়নার কথা কি বলবো ভাই, ওড়নাটা একদম একটা বিয়ার শাড়ি। বিয়ের শাড়ি কেন বললাম আপনি দেখলেই বুঝতে পারবেন। বিয়ের শাড়ি দুপাট্টাটা কিন্তু এইরকমই হয়। আর এরকম একটা যদি পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে, তাহলে তো আমি বলবো যে ব্যবসাটা কেন করবেন না। ঈদের একটা কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন মার্শাল। মার্শাল আমাদের কাছে কয়টা আছে ভাই? আগে দাঁড়ান, আগে বুঝা নেন। মার্শাল পাচ্ছেন এক হাজার টাকায়, মার্শাল পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা, মার্শাল পাচ্ছেন এগারোশো টাকা, মার্শাল পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা, মার্শাল পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। এইবার আসেন বারোশো পঞ্চাশ টাকা মার্শাল দিব এগারোশো পঞ্চাশ টাকায়, লেস কত? একশো টাকা লেস পাচ্ছেন। ভিডিও দেখে যারা আসবেন, বিডি প্রাইজের ভিডিও দেখে যারা আসবেন, সবার জন্য একশো টাকা করে লেস। কি কাপড়ে লেস দিচ্ছি এখন আপনারা প্রশ্ন করবেন যে আপু কি কাপড়ে জানি লেস দিচ্ছে। এই যে দেখেন এই কালেকশনটাই আমরা দিচ্ছি একশো টাকা লেসে। জামার ডিজাইনটা আগে দেখেন, তারপরে এবার আসেন আমি কাজটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিচের প্যানেলটা, ফুল প্যানেলে হচ্ছে এরকম কাজ করে দেওয়া থাকবে। প্লাস হচ্ছে আমাদের এটা হচ্ছে স্লিপের অংশ। এই যে দেখতে পাচ্ছেন স্লিপের অংশের মধ্যে কি চমৎকার সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর যদি আমি দুপাট্টার কথা বলি তাহলে দেখেন দুপাট্টাটা চমৎকার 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 সুন্দর, মাশাআল্লাহ। এক কথায় আমার নিজেরই হচ্ছে অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে আমাদের এই ওড়নাটা কতটুকু বড় সড়ো আপনারা নিজেরাই দেখে নেন। কেন আমরা হচ্ছে এইটার প্রাইসটা এতটা ডিমান্ডিং প্রাইসে, এমনকি বাংলাদেশ চ্যালেঞ্জ করে এই কাপড়গুলো বিক্রি করতেছি। এবার আসেন এক হাজার পঞ্চাশ টাকা মার্শাল দেখায়। আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, আমি আগেই বলছিলাম। এই যে দেখেন এইটা হচ্ছে আমাদের এক হাজার পঞ্চাশ টাকা মার্শাল। অনেকে বলবে যে আরে আমি তো বান্টি বাজার অন্য জায়গায় দেখছি এক হাজার পঞ্চাশ টাকা, অনন্যা ফ্যাশন কেন বলতেছে এগারোশো পঞ্চাশ টাকা? কারণ তো আছে ভাই, আমাদের কাছেও সব কোয়ালিটি আছে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের একটা কোয়ালিটি যেটার মধ্যে কোনো সিকোয়েন্সের কাজ নাই। লক্ষ্য করেন আমাদের আগে থ্রি পিসটার মধ্যে এই যে দেখেন তফাৎটা কোথায়, এটার নিচে দা কাটার ওয়ার্কের কাজ নাই, আর এটা হচ্ছে সুন্দরভাবে কাটার ওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি, আর এটা হচ্ছে শুধু এমব্রয়ডারি কাজ। প্রাইস দিচ্ছি কত? এক হাজার পঞ্চাশ টাকা। এইবার আসেন আমি এক হাজার টাকারও একটা মার্শাল দেখাবো। এই যে দেখেন আমাদের কাছে এক হাজার টাকা মার্শাল আছে, ক্যাটালগ দিয়ে দিচ্ছি কিন্তু, এইরকম একটা ব্যাগ দিচ্ছি এক হাজার টাকা, মাথায় রাখবেন এক হাজার টাকা কিন্তু। এই যে কাজটা দেখেন, এইটাও কিন্তু সিকোয়েন্স আছে, কাজ আছে। ভাই কোয়ালিটির তফাৎ কি, কাপড়ের সুতার তফাৎ। এই যে দেখতে পাচ্ছেন এক হাজার টাকার মার্শালটা কেমন হবে, এইটারও কিন্তু হাতায় কাজ আছে, এইটাও কিন্তু অন্যের মধ্যে কাজ আছে। কাজ থাকলে যে মার্শাল কোয়ালিটি ফুল হয় কিংবা হচ্ছে সেম প্রাইজের হয় তা নয়, বিভিন্ন প্রাইজের আছে। আমাদের কাস্টমারদের যার যে বাজেট আছে এই বাজেট অনুসারে কিন্তু আমাদের কাছ থেকে মার্শাল নিতে পারবে। এখন সবার মুখে মুখে হচ্ছে martial martial martial, Eid collection মানে মার্শাল। ভাই মার্শালে পরে থাকলে হবে না, মার্শালের কোয়ালিটি দেখতে হবে। এরপরে যদি আমি মম কটনের কথা বলি তাহলে আসেন না ভাই, আমি আরও কিছু কালেকশন দেখাই। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, ফুল বডির মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, কি যে সুন্দর। আপনি হচ্ছে অনন্যা ফ্যাশনে আসলে গলির গলি ঘুরবেন, আপনি হচ্ছে ঢাকা শহরের মতো গলির মধ্যে যেভাবে হারিয়ে যায় মানুষ, অনন্যা ফ্যাশনে আসলে ঘুরতে ঘুরতে আপনি হারিয়েও যেতে পারেন। কারণ আমাদের এতটা সেক্টর এতভাবে ভাগ করা আছে, প্রত্যেকটা কোয়ালিটির জন্য প্রত্যেকটা সেক্টর ভাগ করা। এই যে দেখেন আড়াই হাত বহরের মধ্যে একটা জামা দিচ্ছি, ফুল জামার মধ্যে কিন্তু একদম হচ্ছে চোখ চোখ করে ডিজাইন করে দেওয়া আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। প্রাইস থাকবে কিন্তু আপনার হচ্ছে এগারোশো টাকা থেকে অনেক কমে মাশাআল্লাহ। এই যে দেখেন আড়াই হাত বহরের দুপাট্টা দিচ্ছি, ফুল দুপাট্টা চারপাশে কিন্তু কাজ করে দেওয়া আছে, ওড়নার মধ্যে কাজ আছে, ফুল ওড়নার ডিজাইনটার মধ্যেই কাজ আছে। এরপরে যদি আমি আরো কিছু কালেকশন দেখাই, এই যে দেখেন এইখানেও অনেক কালেকশন আছে, ডিজাইনের শেষ নাই। আমার এখানে আসলে আপনি ঘুরে ঘুরে যদি একটা করে থ্রি পিস নেন তাহলে আপনার মনে হয় যে পাঁচ লাখ টাকা বিল চলে আসবে, কারণ আমাদের এখানে কোয়ালিটির শেষ নেই। প্রত্যেকটা কোয়ালিটি দেখে দেখে আপনার প্রাইস অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী কেনাকাটা করতে পারবেন। আমরা দিচ্ছি আপনাকে গ্যারান্টি সহ প্রোডাক্ট। যদি আমাদের কোনো প্রোডাক্ট রিজেক্ট থাকে, সিরা থাকে, চেঞ্জ করে আপনি অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন এক মাসের মধ্যে। সামনের পাটটা বাই কাজ আছে, এই যে দেখেন একটু আগে যে জামাটা দেখাইছি পিছনে কাজ ছিল না, আর এটা কিন্তু পিছনেও কাজ আছে, হাতার মধ্যেও কাজ আছে। এবার আসেন এটা দুপাট্টা, এই যে দেখেন দুপাট্টাটা কি বিশাল বড়, আর দুপাট্টার মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন মোটেও প্রিন্ট না, এটা কিন্তু হচ্ছে একদম সুতার কাজ করে দেওয়া আছে, আড়াই হাত বহরের মধ্যে থাকবে, ঠিক আছে। আসেন আপনাদের আরেকটা দেখাই, এটা হচ্ছে আমাদের কাথান বডির আর যে সেক্টরটা, এটা এখানে প্রত্যেকটা জামার মধ্যে হচ্ছে ওড়নাটা কাথানের ওড়না থাকে, আর হচ্ছে আশি আশি সুতার, যেটা দিয়ে হচ্ছে আমি এই পর্যন্ত এক পিস রিটার্ন আমি কোনো কাস্টমারের কাছ থেকে পাইনি, এক পিসও পাই নাই।
এই যে এটা হচ্ছে ফুল জামাটা, শুধু আমি জামাটা দেখাচ্ছি। এইবার আসেন ওড়নাটা দেখলে আপনি নিজেও হচ্ছে প্রেমে পড়ে যাবেন। ফুল ওড়নাটার মধ্যেই কিন্তু হচ্ছে যা সিল্ক সিল্ক ভাব দেখতেছেন সবগুলো হচ্ছে কাতানের কাজ করে দেওয়া আছে। সুতা ওঠার যদি কোনো ভয় থাকে তাহলে আমি বলবো এটা হচ্ছে উল্টা পিঠ। উল্টা পিঠটাও দেখেন একদম সামনের পিঠের মতো নিখুঁতভাবে। এই কাপড়গুলো ছিঁড়ে যাবে ভাই, কিন্তু আমার এই সিলগুলো উঠবে না, এই জন্য হচ্ছে এগুলো লাক্সারি তাওয়াক্কুল প্রোডাক্ট।
স্মুথ একদম।
আসেন না ভাই, আমাদের আরেকটা গলি দেখায়, আরেকটা সেক্টর। আসেন না, আমাদের ঈদের ক্যাটালগ জাতীয় যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলোর হচ্ছে সেক্টর নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এইখানে ক্যাটালগ করা হচ্ছে সকল সকল লেজার কাট, মার্শাল, তারপরে হচ্ছে রাঙ্গা বাহার, মাহাজাল, তারপরে হচ্ছে এটা কি, এটা হচ্ছে আপনার একটা রাঙ্গা বাহার। যেই রাঙ্গা বাহারটা আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিছিলাম, আপনি দেখলে বুঝতে পারবেন যে রাঙ্গা বাহারটা কতটা সুন্দর হয়। আসলেই রাঙ্গা বাহার এটা। এই যে দেখতে পাচ্ছেন নামটা রাঙ্গা বাহার, একটা ক্যাটালগ। আর এটা হচ্ছে জামা। জামার কালার দেখলে আমি মনে করি আপনি মুগ্ধ হয়ে যাবেন। ফুল জামার মধ্যে কাজ আছে ভাই। এইগুলা হচ্ছে আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। এই যে দেখেন একদম পুরাটা বডির মধ্যেই হচ্ছে কাজ করে দেওয়া আছে।
ফুল বডিতে কাজ থাকবে একদম, হ্যাঁ? চমৎকার,
এবার আসেন এটার আমি হচ্ছে দুপাট্টাটা দেখাই। দুপাট্টার দুই পাশেই কিন্তু নিচে রাখো, দুপাট্টার দুই পাশেই কিন্তু ভাই কাটার ওয়ার্কে কাজ করে দেওয়া আছে। এরপরে হচ্ছে পিনটা, পিনটা কি বলবো আপনি নিজেই হচ্ছে বুঝতে পারবেন। আরেকটা দেখাবো, আচ্ছা রাঙ্গা বাহারের আরেকটা ওড়না দেখাই। শুধু যে আমাদের এই ক্যাটালগের জামাগুলো কতটা কোয়ালিটি ফুল আপনাকে বোঝানোর জন্য বলতেছি।
রাইট,
জাস্ট আপনারা হচ্ছে সরাসরি আসবেন। ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে অনেক সময় আমরা ধরতে পারি না, কারণ কি আমাদের প্রচুর পরিমাণে কাস্টমারের কল দেওয়া থাকে। সম্ভব হলে ঢাকার ভিতরে থাকলে কিংবা আপনার যদি যাতায়াতের অসুবিধা না হয়, আমি বলবো অনন্যা ফ্যাশনে সরাসরি আসেন। অনন্যা ফ্যাশনে আসবেন, এরকম কালেকশন একটা দেখবেন, দশটা আপনার ভালো লাগবে, আপনি দশটা নিতে পারবেন। ভিডিও কলে কল দিলে অন্তত যেটা দেখতেছেন সেইটাই দেখবেন, কিন্তু আসলে আপনি সব ধরনের কালেকশন নিতে পারবেন। আসেন ভাই, এই গ্যালারিটা যা দিব যা দিব এইখান থেকে যা দিব সব বিক্রি করছিলাম সাতশো পঞ্চাশ টাকা, তারপরে আমরা বিক্রি করছি সাতশো টাকা। আজকে আপনার ভিডিওতে দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন আমি সব রেখে দিচ্ছি, যা নেবেন সব গ্যালারি থেকে, এই প্রত্যেকটা গ্যালারি যা নেবেন সব আমি দিয়ে দিব আজকে ছয়শো পঞ্চাশ টাকা। যা নেবেন সব ছয়শো পঞ্চাশ টাকা করে।
সুপার অফার থাকবে একদম।
সুপার অফার, সুপার অফার, ঈদের সেরা অফার। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, জমজম, একদম হচ্ছে জমজম। ভাই লেখাটা দেখায় দেন না, এই যে দেখেন লাক্সারি জমজম, একদম জমজম লেখা আছে।
একদম এই গ্রেডে জমজম, হ্যাঁ,
জমজমের এই কালেকশনগুলো দিব ছয়শো পঞ্চাশ টাকায়, বান্ডেল বাই বান্ডেল নিতে পারবেন। ও একদম হচ্ছে বান্ডেল করা থাকবে। আপনি আসবেন ছয়শো পঞ্চাশ টাকার গ্যালারিতে কোনো কথা নেই। অনন্যা ফ্যাশনে ঢুকেই বলবেন যে ছয়শো পঞ্চাশ টাকার গ্যালারিটা কোনটা, দেখবেন। আর হচ্ছে এরকম কালেকশনগুলো নিয়ে ফেলবেন। কত টাকা?
ছয়শো পঞ্চাশ টাকায়। ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকাই অনেকে জমজম এক গ্রেড দেয়। আর আমাদের জমজমে এক গ্রেড কেন, আমাদের খাদি জমজম আছে, আমাদের প্রিমিয়াম জমজম আছে, আমাদের লাক্সারি জমজম আছে, জমজম এক গ্রেড আছে। এটা হচ্ছে জমজম এসি। এইবার আসেন কারিজমা জমজম দেখাই। এই যে এর পাশেই হচ্ছে আমাদের কারিজমা জমজম, যেটার আড়াই হাত বহরের হচ্ছে আমরা শুধু ওড়নাটাই দিচ্ছি।
কারিজমা জমজম
আরেকটা কালার দেখাই, আমি জাস্ট হচ্ছে এই কালারটা এখন আমি দেখি নাই, সকালে আসলে বিকালে প্রোডাক্ট চলে যায়। কেন? শুধু কোয়ালিটির কারণে। এই যে দেখেন কারিজমা জমজমের একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কারিজমা জমজম।
এখন শুধু টাইম।
আড়াই হাত বহরের দুপাট্টা থাকবে। দুপাট্টাটা দেখেন, বহরটা হচ্ছে একদম আড়াই হাতের মধ্যে থাকবে। আমি একটা কালার দেখাচ্ছি, ভাই আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু এইখানে দেখেন কত কত কালার আছে। এইগুলো কালার দেখলে আমি শতভাগ গ্যারান্টি দিতে পারি আপনি হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে বাধ্য থাকবেন। কালারের উপর, ডিজাইনের উপর আপনার হচ্ছে নজর চলে আসবে। এই যে দেখেন একটা কালার দেখাইছি, সুন্দর লাগে নাই, আর একটা কালার দেখাইছি, অবশ্যই আপনার ভালো লাগবে। চমৎকার সুন্দর সুন্দর কালেকশন। আসেন, এই যে দেখতে পাচ্ছেন ঈদের আরো আরো কালেকশন। এগুলো হচ্ছে গলার কাজ, নিচে কাজ, সব জায়গায় কাজ করে দেওয়া থাকবে। মিষ্টি কালার একটা জামা দেখাচ্ছি, এইটার কি থাকবে ভাই বলেন? এটাতে কি নাই?
আচ্ছা আচ্ছা,
এটাতে কি নাই? এটাতে গলায় কাজ আছে, এই যে দেখেন গলার মধ্যে কাজ আছে।
ঈদের স্পেশাল একদম
তারপরে কি আছে? নিচের প্যানেলে কাজ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচের প্যানেলে কাজ আছে। তারপরে কি নাই? ওড়নার দুই পাশে কাজ করা আছে। আমি একটু লক্ষ্য করলাম সব মানুষরাই ওড়নার নিচের ওড়নার নিচের কাটার ওয়ার্কটা পছন্দ করে, তাই আমি সবগুলো কালেকশনের মধ্যে কাটার ওয়ার্কটা রাখছি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখছি।
কাটোয়া ডিজাইনটা
অনেকে এখন এসে বলবে যে আপু এটার দাম তো বেশি। ভাই কোয়ালিটিফুল জিনিস নেবেন, ভালো দাম দিবেন। পচা মাছের দাম কিন্তু একদম বেশি হয় না, কমই হয়। ভালো জিনিসের ভালো দাম। আপনারা সবসময় ভালো জিনিস কিনবেন, কোয়ালিটিফুল জিনিস কিনবেন, অন্তত ঠকবেন না। এটা হচ্ছে আমাদের বুটিক্সের একটা ড্রেস। এইটাতে এবার কি নাই দেখেন, অর্গেন্ডি কাপড়। অনেকে খুঁজেন অর্গেন্ডি কাপড় খুঁজেন, কারণ অর্গেন্ডি কাপড়টা ওয়াশ করার পরে একদম সফট হয়ে যায় এবং পরতেও অনেক আরাম।
অর্গানজার উপরে,
এই যে দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলটা কাজ, একটু দেখে নেন। গলার মধ্যে কিন্তু বুটিক্সের কাজ করে দেওয়া আছে।
চমৎকার।
এই যে দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা বুটিক্সের কাজ। হাতাটা সুন্দর করে আমরা হচ্ছে এইভাবে দিয়ে দিছি। এইবার আসেন দুপাট্টা। এই যে দেখেন বিশাল বড় দুপাট্টা। একটা দুপাট্টা দিয়ে আপনি আরেকটা জামাও বানায় ফেলতে পারবেন। এরপরে হচ্ছে ওড়নার দুই পাশে কিন্তু আবারও কাটার ওয়ার্কের কাজ। আপনি সময় করে এগুলো যদি সুন্দর করে আপনি বুঝেন, ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রত্যেকটা কোয়ালিটিটা কতটা সুন্দর। মান্নাতের প্রথমেই একটা কালেকশন দেখাইছিলাম। মান্নাতের কোয়ালিটি হচ্ছে আমাদের কাছে প্রায় দুইটা তিনটা। এখন আপনি যদি একটা দোকানে যান একটা কোয়ালিটি দেখায় আপনি মনে করবেন একটাই আছে, আর আমার কাছে আসলে দুইটা তিনটা কোয়ালিটি পাবেন। এখন আপনার বাজেট অনুসারে, যার যেমন বাজেট সে এই প্রাইসেই কিন্তু কেনাকাটা করতে পারবে। এই জন্য আমি সবসময় বলি আপনি শোরুমে আসেন, দেখেন, নিজের পছন্দ মতো বাছাই করে করে থ্রি পিস কেনাকাটা করেন। তরুণ উদ্যোক্তারা অনেকেই ভয় পায় যে আমি ব্যবসা করব, আমি প্রোডাক্ট নিলে আমি ঠকে যাবো কিনা, রিজেক্ট পড়বে কিনা, কিংবা আমি সেল না করতে পারলে কি করব। আমি বলবো আমার প্রোডাক্ট যদি আপনি সেল না করতে পারেন এক মাসের মধ্যে চেঞ্জ করে নতুন অন্য সব প্রোডাক্ট নিয়ে যাবেন। আবার অনেকে এখন বলবে যে আপু আমি তো বিশটা নিছি আঠারোটা বিক্রি করতে পারি নাই, তাইলে ভাই আপনি ব্যবসা করেন নাই। আমি বলবো আপনি বিশটা নিছেন, বিশটা থেকে আপনি হচ্ছে পনেরোটা বিক্রি করছেন, পাঁচটা বিক্রি করতে পারেন নাই, তাইলে আপনি আমার কাস্টমার, আপনি চেষ্টা করছেন, অলসতা মিগিরি করেন নাই, তাইলে আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। আসেন আমার কারখানার একটা প্রোডাক্ট দেখাই। এটা একদম সম্পূর্ণ আমি নিজের কারখানায় তৈরি করি, এমনকি হচ্ছে ডিজাইনগুলো আমার নিজের পছন্দ। আমি আপনাকে বান্ডেলগুলো দেখাবো যে আমি এই বান্ডেলগুলো কিভাবে তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুপাট্টা, কালারের শেড। এই যে দেখেন ভাই, কালারের শেডগুলো আমার নিজের পছন্দ মতো দেওয়া। টিএ কালারের সাথে আমি মিডিয়াম গোলাপি দিছি, কালার সুন্দর চমৎকার। এরপরে চমৎকার সুন্দর একটা টার্সেল দিছি, তারপরে পাইপিং দিছি। এবার চলেন একটা হচ্ছে প্যান্টের কাপড় দিছি চমৎকার প্রিন্ট করে, এরপরে হচ্ছে একটা স্লিপের অংশ দিছি। একটা জামাতে কি নাই বলেন, সব আছে। আপনারা এছাড়াও যদি হচ্ছে আরও মার্শাল দেখতে চান, আরও কোয়ালিটিফুল জিনিস দেখতে চান, তাহলে এই গ্যালারিটা কেউ মিস করবেন না। এই গ্যালারিটা হচ্ছে আড়াই হাত বহর দিচ্ছি, প্লাস হচ্ছে চমৎকার সফট কোয়ালিটি দিচ্ছি। এখন আপনাদেরকে বলি, অনেকে হচ্ছে কাটার ওয়ার্ক পছন্দ করে, আবার অনেকে করে না, অনেকে হচ্ছে বিরক্ত মনে করে বেশি কাজ থাকলে। আজকাল মেয়েরা হচ্ছে একটু সফট কোয়ালিটি খোঁজে, এমনকি বড় সড়ো জামা কাপড় খোঁজে, তাদের জন্য হচ্ছে এটা। জামার মধ্যে কাজ দিচ্ছি, ওড়নাটা থাকবে একদম প্লেন, ওড়নাটা একদম আড়াই হাত বহর দিছি, এমনকি সফট কোয়ালিটির মধ্যে দিছি। বিশাল বড় একটা দোপাট্টা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই গ্যালারিটার মধ্যে অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কালার দেখবেন, পছন্দ করে কেনাকাটা করবেন। আচ্ছা, আমরা আরেকটা কালেকশন দেখাই যেটা সাতশো টাকার প্রাইসে। আমি দেখাই একটু সাতশো টাকার প্রাইসের মধ্যে ঈদের একটা কালেকশন দিচ্ছি, যাদের বাজেট একদমই কম। এই যে দেখতে পাচ্ছেন গলার মধ্যে স্টোন করা আছে, আরি কাজ করে দেওয়া আছে, নিচে লেস করে দেওয়া আছে, আর ওড়নাটা দিয়ে দিছি টিস্যু কাপড়ের মধ্যে। ফুল ওড়নাটাই কিন্তু এরকম কাজ করে দেওয়া থাকবে। একটু একটু প্রাইস কম, একটু গর্জিয়াস যারা খুঁজেন তারা আমার কাছ থেকে এই কালেকশনটা নিতে পারেন। এখানে চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর। আর যারা হচ্ছে সফট কোয়ালিটির মধ্যে খুঁজেন যে আমি গর্জিয়াসও খুঁজবো, আবার হচ্ছে আমি ওড়নাটাও বড় চাইবো, আবার হচ্ছে আমি এটা সুতি কাপড়ও চাইবো। আমার দোকানে ম্যাক্সিমাম কাপড়ই হচ্ছে সুতির উপরে গর্জিয়াস কাজ করা। ঘুরবেন আর দেখবেন, এই যে একটা কাজ দেখাচ্ছে, আপনার মনে হবে এটা আপনার ইসিজি করাচ্ছেন এরকম একটা ভাব, কারণ কি ফুল জামাটার মধ্যেই হচ্ছে ইসিজির যে ডিজাইনটা সেইটা করে দেওয়া আছে, একদম সুতার কাজ। এগুলো কিন্তু প্রিন্ট না ভাই, এগুলো সব সুতার কাজ। এরপরে যদি নিচে লেজার কাটটা বলি ভাই, প্রাইসটা আমারই বেশি না, প্রাইসটা একদম রিজনেবল প্রাইস। আর ওড়নাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা বিশাল বড়, একদম হচ্ছে স্ক্রিনশট দিবে, স্ক্রিনে দেখেন আমাদের নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কেনাকাটা করবেন। আমি বলবো আপনি অনলাইনে নেন আর হচ্ছে দোকানে এসে নেন, অবশ্যই আপনি কাপড় হাত দিয়ে দেখে যদি মনে হয় অনন্যা ফ্যাশন ভালো, ইনশাল্লাহ যতদিন ব্যবসা করবেন অনন্যা ফ্যাশনের সাথেই করবেন। এই যে দেখেন একটা রাঙ্গুলি দিচ্ছি, যে রাঙ্গুলিটা ফ্রি সাইজের হবে, তিন গজের মতো একটা জামার কাপড়ই আছে। আর এটার দুপাট্টাটা এই যে দেখেন ফুল দুপাট্টা। এতগুলা কাপড় কখন দেখাবো ভাই বলেন? এই যে ফুল গ্যালারিটাই হচ্ছে রাঙ্গুলি, ফুল গ্যালারিটা। আর সিকোয়েন্স আমার বলতে হবে না, আমার এই কাপড়গুলা একদিক থেকে আসে আরেক দিক থেকে নাই। আমি বলি ছেলেদের, কিরে ভাই সকালে না কাপড় লাগালে এগুলো খালি কে গুছাস নাই? বলে যে আপু শেষ হয়ে গেছে, আবার লাগাই দিচ্ছি। শুক্রবার একটা দিন যায়, শনিবার একটা দিন যায়, একটা প্রোডাক্ট পাঁচবার ছয়বার হচ্ছে আমাদের স্টক করতে হয়, এইরকম একটা অবস্থা। আমি শুধু এটা থেকে দুই তিনটা জামাই দেখাই, অন্য একটু পরে দেখাবো, শুধু জামার ডিজাইনটা দেখাই। মাস্টার সিকোয়েন্স প্রাইস আপনার জন্য এক হাজার থেকে আরও অনেক অনেক কমে। আমি প্রাইস বলবো না, কারণ আপনারা নিয়ে বিক্রি করতে অসুবিধা হবে, যাতে আপনাদের বিক্রি করতে অসুবিধা না হয় সেই জন্য আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে আপনি এই কাপড়টা বারোশো টাকা বিক্রি করতে পারবেন। বারোশো টাকা যদি বিক্রি না করতে পারেন, আমার এই কাপড়টা আমাকে ফেরত দিয়ে সোজা টাকা নিয়ে যাবেন। এই কথা আমি কোনোদিনই বলি না, শুধু একমাত্র আজকেই বলছি যে আপনি টাকা ফেরত নিয়ে যাবেন। কেন? যারা এই সুপার সিকোয়েন্সগুলো বিক্রি করতে পারবে না, আমি মনে করি এই পর্যন্ত এমন কোনো আপু আসে নাই যে সুপার সিকোয়েন্স বিক্রি করতে পারে নাই। যারা নিছে তারা কখনোই ফেরত আনে নাই, আনছে ফেরত একদম আনে নাই। কারণ কোয়ালিটি, কোয়ালিটি যাচাই করবেন, আমাদের কোয়ালিটি যাচাই করে যদি ভালো মনে হয় ডেলিভারি ম্যানের সামনে টাকা দিবেন। আমার প্রোডাক্ট আপনার কাছে আনামত, আপনি পাঁচশো টাকা দিবেন আর হচ্ছে দশ হাজার টাকার প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা বায়না দিয়ে আপনি অর্ডার করবেন। ডেলিভারি ম্যান গেলে আমি আপনাকে যেই প্রোডাক্টটা চাইছেন সেইটা যদি দিয়ে থাকি তাহলে অবশ্যই আপনি হচ্ছে ন্যায্য মূল্য যেটা আছে সেটা দিয়ে কুরিয়ার সার্ভিসের লোকের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন। এই যে এই গ্যালারিটা দেখতে পাচ্ছেন না, পুরাটা গ্যালারি হচ্ছে ছয়শো টাকার কম, মানে পাঁচশো পঞ্চাশ টাকার করে পেয়ে যাবেন। যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জয়পুরি প্যাটেল, জয়পুরি প্যাটেল পাঁচশো পঞ্চাশ টাকার করে পেয়ে যাবেন জয়পুরি প্যাটেলস। এগুলো হচ্ছে ভিআইপি মালহার, প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, রং কষার গ্যারান্টি। রং গেলে আপনি হচ্ছে নিয়ে আসবেন, আমি বানায়া আপনি।